যেমন ধরেন আমি এখানে লিখলাম ইয়াশা। দেখেন, ভালো করে চিন্তা করে দেখেন, ইয়াশা। আমি এখানে কি লিখছি? ইয়াশা। এই যে ইয়াশা আমি লিখেছি, একটু ভালো করে আপনারা চেয়ে দেখেন। এই দেখেন, এই দেখেন, আলিফ খালি ডাইনে জবর, আলিফ খালি ডাইনে জবর, এর মানে হচ্ছে এটা একটা মদের হরফ, এটা হচ্ছে একটা মদের হরফ। এরপরে হামজা এসেছে। কি এসেছে? হামজা এসেছে। তোমরা বলবো আমি যখন বলবো। তাহলে দেখেন, এখানে হচ্ছে শিন হচ্ছে জবর, আর এরপরে আলিফ, আলিফ হচ্ছে খালি, তার আগে জবর, তাহলে মদের হরফ এসে গেছে। মদের হরফের পরে হামজা আসছে। মদের হরফের পরে কি আসছে?
হামজা।
হামজা। তাহলে মদের হরফের পরে যদি হামজা আসে একই শব্দে, কত? একই শব্দে মদের হরফের পরে হামজা আসলে এটাকে বলে মদ্দে তাহলে বোঝা গেছে মদ্দে মুত্তাসিল কি?
মুত্তাসিল।
যদি মদের হরফের পরে কি?
মদের হরফের পরে
একই শব্দে হামজা আসে, একই শব্দে তাহলে সেটা হচ্ছে মদ্দে মুত্তাসিল।
হামজা আসে,
আর আমি দেখেন, আমি আবার এখানে লিখি, যেমন ধরেন এখানে আমি লিখলাম ফি আনফুসিহিম, ফি, ফি আনফুসিহিম। এই দেখেন, চেয়ে দেখেন, আনফুসিহিম। এই দেখেন, এই দেখেন, ইয়া সাকিন ডাইনে জের, ইয়া সাকিন তাহলে এটা হচ্ছে একটা মদের হরফ, এটা একটা মদের হরফ।
ডাইনে জের।
আর তারপরে কি আসছে? হামজা।
হামজা।
তাহলে মদের হরফের পরে এখানেও হামজা আসছে। মদের হরফের পরে কি আসছে?
এখানে
এখানেও হামজা আসছে, কিন্তু এটা মদ্দে মুত্তাসিল নয়। কেন নয়? কারণ এটা হচ্ছে আলাদা শব্দ। এখানে কি আসছে?
আলাদা শব্দে।
এই দেখেন, ফি একটা শব্দ, আনফুসিহিম আরেকটি শব্দ, আর এখানে ইয়াশা, এটা হচ্ছে একই শব্দে। তাহলে মদ্দে মুত্তাসিল এবং মদ্দে মুনফাসিলের মধ্যে আমরা পার্থক্য বুঝেছি?
জি।
মদ্দে মুত্তাসিল হচ্ছে যদি মদের হরফের পরে একই শব্দে হামজা আসে, মদ্দে আর মদের হরফের পরে যদি আলাদা শব্দে কি আসে?
মুত্তাসিল। হামজা আসে, মদ্দে মুনফাসিল।
তাহলে কি? এখন প্রশ্ন হলো, এটি কত আলিফ পর্যন্ত লম্বা করব? আমরা 2 আলিফ বা 2.5 আলিফ কিংবা 3 আলিফ পর্যন্ত কি করতে পারি?
লম্বা পারি।
এটাকে লম্বা করতে বুঝা